চলতেছে শাওয়াল মাস, এই মাসকে কেন্দ্র করে যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলমিনের গুণবাচক একটি নাম শুধুমাত্র কেবলমাত্র 7 বার করে পাঠ করতে পারেন, আপনার জীবনের যৌবনের সকল গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। আপনার মনের ভেতরে যে সমস্ত আশা আছে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এটা কিন্তু আমার কথা নয়, আমি আপনাদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস থেকে সহজভাবে বুঝিয়ে দেব। আল্লাহ পাক রব্বুল আলমিনের গুণবাচক নামটা যদি পাঠ করে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আপনি যে কোনো জিনিস চাইলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে ফিরিয়ে দিবেন না, যা চাইবেন আল্লাহ আপনাকে দিবেন। আপনি অনেক অনেক গুনাহ করেছেন, আপনার আমল নামার মধ্যে যত বড়ই গুনাহের পাহাড় থাকুক না কেন, আল্লাহ পাকের গুণবাচক নামটা আপনি কেবলমাত্র শুধুমাত্র 7 বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। পাশাপাশি আমি আপনাদেরকে এমন একটি দুরূদ শরীফের সাথে পরিচয় করিয়ে দেব, স্ক্রিন উচ্চারণ দিয়ে শব্দে শব্দে আপনাদেরকে শিখিয়ে দেব। যদি দুরূদ শরীফটি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কবর আযাব ক্ষমা করে দিবেন। আপনার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন। যে সমস্ত ভাই বোন ঘরের মধ্যে ইনকাম করে থাকেন, ইনকামের মধ্যে বারকা দান করবেন, ঘরের মধ্যে শান্তি দান করবেন ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ ভিডিওটিতে কেউ অমনোযোগী থাকবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একটু সবর করে দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমরা কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতি ছাড়া যে পদ্ধতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন আর নবীজি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, এই পদ্ধতি ছাড়া পৃথিবীতে কোনো মানুষ হ্যাপি হতে পারবে না, সুখী থাকতে পারবে না, লাইফ নিয়ে অভিযোগ করতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত আপনি আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিটাকে অবলম্বন না করব, ততদিন অভিযোগ থাকবে। এজন্য আসুন, আমরা কিন্তু দুনিয়ার মধ্যে আসার পর রাতে দিনে ইচ্ছাই অনিচ্ছাই হাঁটতে চলতে ফিরতে অনেক অনেক গুনাহ হয়ে গেছে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পেছনে শত্রু দিয়ে শয়তান দিয়েছেন। শয়তান দেওয়ার কারণে শয়তান আমাদের পেছনে সবসময় লেগেই আছে, আমরা যেন গুনাহের কাজ করতেই থাকি।
আমরা যেন জাহান্নামের ভেতর চলে যাই, আমরা যেন জান্নাতের ভেতরে যেতে না পারি, সেজন্য কিন্তু শয়তান আমাদের পেছনে সবসময় লেগে আছে। তবে হ্যাঁ, যেই দিন শয়তান আল্লাহ তাআলার কাছে চেয়েছিল যে হে আল্লাহ, আপনি আমাকে এমন কিছু বিষয় দিয়ে ফেলেন, এমন কিছু জিনিস আপনি আমাকে দেন, যেই জিনিসগুলো আমাকে দিলে আমি আপনার ইমানদার নারী পুরুষকে ধোঁকা দিয়ে দিয়ে জাহান্নামের ভেতরে নিয়ে যেতে পারবো। শয়তান আল্লাহ তাআলার কাছে চেয়েছিলেন যে আল্লাহ, আপনি আমাকে এমন কিছু শক্তি দেন যে শক্তি ব্যবহার করে আমি আপনার উম্মতদেরকে জাহান্নামের ভেতরে, আপনার বান্দাদেরকে জাহান্নামের ভেতরে নিয়ে যাব। তো আল্লাহ তাআলা তাকে সে শক্তি দিয়েছিল শয়তানকে। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে একথাও বলে দিয়েছিলেন যে হে শয়তান শুন, তুই যখন আমার বান্দাদেরকে ধোঁকা দিবি, প্রতারণা করবি, আমার বান্দাদেরকে যখন জাহান্নামের ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করবি, গুনাহের কাজ করাই ফেলবি, শয়তান তুই শুনে রাখিস, আমার বান্দা যখন গুনাহ করার পরে একবার শুধুমাত্র কেবলমাত্র অন্তর থেকে এই কথা বের করে ফেলবে, আল্লাহ আমি কিন্তু অনেক অনেক বড় গুনাহের কাজ করে ফেললাম, শয়তান তুই শুনে রাখিস, আমার বান্দা যখন গুনাহের কাজ করবে, গুনাহের কাজ করার পরে যখন কেবলমাত্র আমাকে অন্তর থেকে একবার আল্লাহ বলে চিৎকার দিবে, আমি আল্লাহ আমার ওই বান্দাদেরকে মুহূর্তের ভেতরে জীবনের যৌবনের সকল গুনাহ আমি ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। শয়তানকে আল্লাহ তাআলা বলেছিলেন যে হে শয়তান তুই শুনে রাখিস, আমার বান্দা যখন গুনাহ করার পরে আমার কাছে ক্ষমা চাইবে, আমার কাছে যখন মেসেজ দিবে, আমি আমার বান্দার জীবনের যৌবনের সকল গুনাহ আমি ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। এজন্য প্রথম নাম্বারে আমি আপনাদেরকে ছোট্ট একটা দুরূদ শরীফ শিখিয়ে দেব। আপনি হচ্ছে হাঁটতে বসতে চলতে ফিরতে সেই দুরূদ শরীফটি পাঠ করবেন। দুরূদ শরীফ কেন পাঠ করবেন জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আহজাবের মধ্যে স্পষ্টভাবে কোট করেছেন। সূরাতুল আহজাবের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে উল্লেখ করেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ তাআলা নিজে বলেন, নিশ্চয়ই আমি এবং ফেরেশতা আমার বন্ধুর উপর দুরূদ পাঠ করে থাকি। চিন্তা করে দেখেন যে Amol আল্লাহ নিজে করেন, এমন কোনো Amol আপনি আমাকে দেখাইতে পারবেন না। এমন কোনো Amol যে Amol আল্লাহ নিজে করেন না, আপনি আমাকে দেখাইতে পারবেন না। যেমন আমি যদি কিছু আমলের কথা আপনাকে বলি, হজ করার কথা, হজ এটি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে করতে বলেছেন, লেকিন আল্লাহ নিজে করেন না। আমাদেরকে রোজা রাখার কথা বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু রোজা রাখেন না, আমরাই রাখি। আমাদেরকে Namaj পড়ার কথা আল্লাহ তাআলা বলেছেন, আমরাই Namaj পড়ি, লেকিন আল্লাহ পাক রব্বুল আলামিন Namaj পড়েন না। কোরআনুল কারীমের তেলাওয়াতের কথা আল্লাহ আমাদেরকে বলেছেন, আমরাই কোরআনুল কারীমের তেলাওয়াত করি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের তেলাওয়াত করেন না। শুধুমাত্র কেবলমাত্র দুরূদ শরীফের Amol আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, কোরআনুল কারীমের আয়াত। আল্লাহ তাআলা বলেন, বান্দা নিশ্চয় আমি আর ফেরেশতাগণ আমার বন্ধুর উপর দুরূদ পাঠ করে থাকি। সেজন্য একটু যদি অ্যানালাইসিস করেন, চিন্তা করেন, ফিকির করেন, সহজেই বুঝতে পারবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে Amol করেন সেই আমলের ফজিলত কত বেশি হতে পারে। একটু চিন্তা করলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে Amol করেন ওই আমলটা কত বেশি গুরুত্বপূর্ণ। এজন্য যারা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন তাদের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিসের কথা আমি আপনাকে শোনাইতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, একবার শুধুমাত্র কেবলমাত্র কোন ইমানদার নারী পুরুষ যদি দুরূদ পাঠ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই বান্দা বান্দির উপরে আল্লাহ পাক 10টি রহমত নাজিল করে থাকেন, 10টি গুনাহ ক্ষমা করে দিয়ে থাকেন, 10টি মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়ে থাকেন। মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। এজন্য আমি আপনাদেরকে বলবো যে বেশি থেকে বেশি দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন। দুরূদ শরীফ যারাই পাঠ করে তারাই কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি থাকবে কিয়ামতের ময়দানে। তো এজন্য আসুন আমরা বেশি বেশি দুরূদ শরীফের Amol করি। এখন বলতে পারেন যে হুজুর কোন দুরূদ শরীফ পাঠ করব। আমি তখন আপনাকে বলবো হাদিসের কিতাবের ভিতরে অসংখ্য অগণিত দুরূদ শরীফ আপনি পাবেন। তবে হ্যাঁ, দুরূদ শরীফের ভেতরে সর্বশ্রেষ্ঠ দুরূদ শরীফ হচ্ছে দুরূদ ইব্রাহিম, যেটি আমরা নামাজের মধ্যে পাঠ করি। আর তাহিয়াতুর পরে যেই দুরূদ শরীফ আমরা পাঠ করি ওই দুরূদ শরীফ হচ্ছে সর্বশ্রেষ্ঠ দুরূদ। তবে আমি একটা দুরূদ শরীফের কথা আপনাকে বলবো, আপনি চাইলে সেই দুরূদও পাঠ করতে পারেন। দুরূদ শরীফটি আপনার স্ক্রিনে লক্ষ্য করেন। দুরূদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আমি চাইলে, আপনি চাইলে এই দুরূদ পাঠ করতে পারেন। হাঁটতে বসতে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। লাইফের অশান্তি, জীবনের অশান্তি আল্লাহ তাআলা দূর করে দিবেন। আমাদের অশান্তি, আমাদের অভাব আল্লাহ এমনভাবে দূর করে দিবেন আমরা কখনো চিন্তাও করতে পারবো না। এজন্য আমরা অনেকেই আছি, আমাদের প্রতিটি জিনিসের এক একটা নিয়ম আছে, এক একটা উসুল আছে। যেমন আমরা সকালে কি খাবো, দুপুরে কি খাবো, রাতে কি খাবো, আমাদের কিন্তু এই জিনিসগুলোর রুটিন থাকে, এই জিনিসগুলোর আমাদের রুটিন থাকে। তেমনিভাবে যদি আমরা দুরূদ শরীফ পাঠ করার ক্ষেত্রে একটা রুটিন তৈরি করতে পারি, ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে জীবন দিবেন কখন আমরা চিন্তা করতে পারবো না। তো এজন্য আসুন, আমি যেই দুরূদ শরীফটির কথা আপনাদেরকে বলে দিয়েছি, আপনি চাইলে সেই দুরূদ শরীফও পাঠ করতে পারেন। আর যদি চান আপনার অনেক অনেক দুরূদ শরীফ জানা আছে, তাহলে সেগুলো আপনি পাঠ করতে পারেন, নো প্রবলেম। সম্মানিত দিনী ভাই বোন, আসুন আমি যে দুরূদ শরীফের কথা আপনাদেরকে বলে দিয়েছি, আপনাদেরকে স্ক্রিনে উচ্চারণ দিয়ে দিয়েছি, শিখিয়ে যেন আপনারা নিতে পারেন। এই দুরূদ শরীফটা আপনি চাইলে পাঠ করতে পারেন, মুখস্থ না পারলে দেখে দেখে পাঠ করেন, উজু সহ চাইলে পাঠ করতে পারেন, উজু ছাড়াও আপনি পাঠ করতে পারেন। এখন বিশেষ করে গুনাহ ক্ষমা করার জন্য, জীবনের গুনাহের অধ্যায় যদি শেষ করে ফেলতে চান, তাহলে আপনাকে বলছি, আপনি আল্লাহ পাক রব্বুল আলমিনের গুণবাচক ছোট্ট একটা নাম 7 বার পাঠ করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক ছোট্ট একটি নাম শুধুমাত্র কেবলমাত্র 7 বার পাঠ করবেন। আল্লাহ তাআলা আপনার জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন।
আপনি যা যা দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে যা যা চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে রব্বে কাবার কসম অবশ্যই অবশ্যই দিবেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। হ্যাঁ ইমানদার নারী পুরুষ, আমার সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে, সেইগুলোর উসিলায় তোমরা আমার কাছে দোয়া করো, মেসেজ দাও, আমি আল্লাহ তোমাদের দোয়াগুলো কবুল করে নেব। আল্লাহ বলেছেন। দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজ, বিশেষ করে ইয়াং পিপল, যুব সমাজ যারা রয়েছি, আমাদের এমন অবস্থা হয়ে গেছে, আমরা হচ্ছে দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি, সারা রাত ইন্টারনেট বিচরণ করতে থাকি। 2 কেবি, 5 কেবি, 10 কেবি আমরা একটু খরচ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম বাংলার মধ্যে অর্থসহ পাওয়া যায়, সেগুলো কিন্তু আমরা একটুও দেখি না, একটুও শেখার চেষ্টা করি না। সত্য না? আমরা চাইলে একদিনে এক একটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম মুখস্থ করলে দেখবেন 99টি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম আছে, এগুলো আমাদের মুখস্থ হয়ে গেছে। অনেক মানুষ জানি না আমরা যে আল্লাহ পাকের 99টি গুণবাচক নাম আছেন, এগুলো আমরা জানিও না। অথচ আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ পাকের 99টি নাম আছেন গুণবাচক নাম, যে সমস্ত ইমানদার নারী পুরুষ সেই নামগুলো মুখস্থ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে আপনাকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কোনো হিসাব চাইবেন না, বিনা হিসাবে আল্লাহ পাক আপনাকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আল্লাহ পাকের গুণবাচক নাম উসিলায় দোয়া করতে পারি, মেসেজ দিতে পারি, প্রার্থনা করতে পারি, আল্লাহ পাক এমনভাবে আমাদের দোয়া কবুল করে নেবেন, এমনভাবে আমাদের নিষ্পাপ করে দিবেন। কিয়ামতের ময়দানে যখন আমরা উঠব তখন কিন্তু আমাদের আমলনামা আমরা নিজেরাও দেখে কিন্তু বিশ্বাস করতে পারবো না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের যে গুণবাচক 99টি নাম আছে, ওইগুলো একটু সময় বের করে সারা রাত যে ইন্টারনেটের ভেতরে থাকেন ওই সময়গুলো থেকে একটু সময় বের করে একদিনে দুইটা দুইটা নাম আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামের বাংলা অনুবাদ পড়বেন। অনলাইনের মধ্যে এখন সব কিছু পাওয়া যায়, আপনি চাইলে সেখান থেকে একটু বের করে সময় বের করে দেখতে পারেন, অনুবাদ দেখে দেখে মুখস্থ করতে পারেন। ওই যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস মতো আপনি কিন্তু জান্নাতের ভেতরে ঢুকে যেতে পারবেন। আসুন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই গুণবাচক নাম থেকে একটি নামের আমলের কথা বলবো। ধরুন আপনি যখন ঘুমাইতে যাবেন, তো ঘুমানোর আগে অবশ্যই উজু করার চেষ্টা করবেন। আমলটি যদি আপনি উজু সহ করতে পারেন তাহলে একটু বেশি প্রায়োরিটি পাবেন, একটু বেশি গুরুত্ব পাবেন, একটু বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আগে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। যে কোনো আমল আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যখন করে দেখানোর চেষ্টা করবেন তখন পবিত্র অবস্থায় করার চেষ্টা করবেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ঈমানের অঙ্গ। তো আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে, যদি আপনি পবিত্র অবস্থায় আমল করতে পারেন সেই আমল আল্লাহ তাআলার কাছে একটু বেশি প্রায়োরিটি পাবে, একটু বেশি গুরুত্ব পাবে। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি আমলটির কথা আপনাকে শিখিয়ে দেব সহজভাবে। প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন ইনশাল্লাহ আমলটি করেই ঘুমাবেন, আমলটি না করে ঘুমাবেন না। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ দিবেন। দোয়া করলে দোয়া কবুল হবে, মোনাজাত করলে মোনাজাত কবুল হবে। আপনার লাইফে যত গুনাহ করেছেন আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তো তাহলে দুনিয়াবি জিনিসের জন্য অনেক অনেক সময় আপনি নষ্ট করতে পারেন, দুনিয়াবি জিনিসের জন্য অনেক অনেক সময় আপনি বিয়ে করতে পারেন, কিন্তু মেরা আজিজ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক নামটি কেন পাঠ করতে পারবেন না? তো যাই হোক, আপনারা নামটি কিন্তু প্রথম নাম্বারে সহি শুদ্ধভাবে শিখে ফেলুন, কেননা অনেকে আছেন নামটি উচ্চারণ করতে পারেন কিন্তু ভুলে ভরা উচ্চারণ করেন। নামটি হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের সে গুণবাচক নামটি হচ্ছে আত-তাওয়াবু, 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 অর্থাৎ হেই তাওবা কবুল করনেওয়ালা। মানে আল্লাহকে বলছেন যে হে আল্লাহ, আপনি তো তাওবা কবুল করেন, আপনি তো ক্ষমা করেন। এইভাবে যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক নামটি ৭ বার পাঠ করে মুনাজাত করে ঘুমিয়ে যেতে পারেন, আমার বিশ্বাস আল্লাহ আপনাকে ঠকাবেন না। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে দিবেন। এর জন্য আসুন মেরে দোস্ত, এই যে দুটি আমলের কথা বললাম, একটা দুরূদ শরীফের কথা বললাম, আর একটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক নামের আমলের কথা বললাম। ইনশাআল্লাহ যদি করতেই পারেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে ঠকাবেন না। অনেক অনেক বেশি বেনিফিট, অনেক অনেক বেশি গুরুত্ব আল্লাহ তাআলা আপনাকে দিবেন, আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। সম্মানিত দিনী ভাই বোন, এজন্য আসুন যে দুটি আমলের কথা বললাম এগুলো আমরা ইনশাআল্লাহ কন্টিনিউ করার চেষ্টা করব। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ, যারা ভিডিওটি দেখেছেন আল্লাহ তাদেরকে আপনি শান্তি দান করুন, তাদের ঘর থেকে অভাব অনটন দূর করে দিন। আল্লাহ সংসারের মধ্যে শান্তি দান করুন, আল্লাহ স্বামী স্ত্রীর মোহাব্বত ভালোবাসার ইজ্জত বৃদ্ধি করে দিন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ফেলেন, শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।